নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। গৃহবধূরা বাড়িতে সারাক্ষণ কাজ করলে কত টাকা বেতন দিতে হবে বুঝিয়ে দিল আদালত। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 627-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক সোমনাথ মিত্র। আমাদের পরিবারে যারা গৃহবধূ রয়েছেন তাদের অনেককেই মাঝে মধ্যে শুনতে হয়, বাড়িতে তো বসে থাকো, কাজ তো নেই। এই মত বা মানসিকতা একজন বা দুজনের নয়, অনেকেই পোষণ করেন, কিন্তু আইন বলছে অন্য কথা। সত্যি কি আইনের চোখে গৃহবধূ শ্রম পারিশ্রমিকের যোগ্য? সম্প্রতি একটি মামলায় রায় দিতে গিয়ে সেই আইনের কথাই স্মরণ করিয়ে দিয়েছে calcutta high court. মহিলাদের গৃহস্থলীর কাজের পারিশ্রমিক রয়েছে। কোনো মহিলা অফিসে চাকরি বা ব্যবসা করে টাকা রোজগার না করলেও তিনি দিনে যত সময় বাড়ির কাজ করেন তা পারিশ্রমিক বা বেতনযোগ্য। একটি দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণের মামলার রায়ে এমনই মত কলকাতা হাইকোর্টের। নিম্ন আদালতে দেওয়া ক্ষতিপূরণের নির্দেশ বহাল রেখেছে আদালত। এক্ষেত্রে high court মনে করিয়ে দিয়েছে 2008 সালে দেওয়া সুপ্রিম কোর্টের একটি রায়ের কথা। সর্বোচ্চ আদালত সেই সময় ব্যাখ্যা করেছিল, যারা বাড়িতে থাকেন তাদের বেকার বলে গণ্য করলে হবে না, প্রত্যেক দিন 100 টাকা করে ধার্য করতে হবে। প্রসঙ্গত 2006 সালে গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হন বর্ধমানের বাসিন্দা লুপ্তা বেগম। পরে তার মৃত্যু হয়। ছেলে মীর শামীম আদালতের দ্বারস্থ হন। তার অভিযোগ ছিল, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম ট্রাইব্যুনাল থেকে ক্ষতিপূরণের যথেষ্ট অর্থ তারা পাচ্ছেন না। সংশ্লিষ্ট বীমা সংস্থার বিরুদ্ধে মামলা করেন মৃতের ছেলে। কারণ যে গাড়িটির দ্বারা দুর্ঘটনা ঘটেছিল সেই গাড়িটির বীমা বা ইন্স্যুরেন্স করা ছিল। এই মামলারই শুনানিতে বিচারপতি অজয় কুমার গুপ্তা 2008 সালে সুপ্রিম কোর্টে দেওয়া রায়ের কথা উল্লেখ করেন। সেখানে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, যারা গৃহবধূ তাদের বেকার ভাবলে চলবে না, তাদের শ্রমের মূল্য তা গণ্য করতে হবে। এরপর high court ওই বীমা সংস্থাকে 4,51,700 টাকা দেওয়ার নির্দেশ দেয়। মামলার শুনানিতে বিচারপতি অজয় কুমার গুপ্তার একক বেঞ্চ স্পষ্ট জানায়, ওই মহিলার ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত টাকা অবিলম্বে তাকে দিতে হবে। সংশ্লিষ্ট সংস্থার আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, কোনো গৃহিণী মহিলার আয়কে আর পাঁচজন উপার্জনকারীর সঙ্গে তুলনা করা চলে না, কারণ তিনি শুধু উপার্জনই করেন না, গোটা সংসার এবং পরিবারকে আগলে রাখেন। তাই তার থেকে আয়ের নথি বা তথ্য জানতে চাওয়া অপ্রত্যাশিত বলে মত আদালতের। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় মনে করিয়ে দিয়েছেন নিজের রায়ের কথা। তার বক্তব্য হল, গৃহবধূ সম্পর্কে এখনও আসলে মধ্যযুগীয় মানসিকতাই ধরে রাখা হয়। তিনি বলেছেন, যে শ্রম তারা দিয়ে থাকেন তার মূল্য পান না।
এর বিরুদ্ধে মত পোষণ করে আমি রায় দিয়েছিলাম। সুপ্রিম কোর্টও এখন সেই দিকেই ঝুঁকেছে। কিন্তু আমি বলবো এই নিয়ে আইন করা উচিত, কারণ এই সকল মহিলা পরিচারিকাদের থেকেও বেশি কাজ করেন। কারণ পরিচারিকারা অর্থের বিনিময়ে কিছুক্ষণ কাজ করার পর চলে যান, অথচ গৃহবধূরা সারাক্ষণ সংসার সামলান। তাদের এই কাজের যথার্থ মূল্য দেওয়া উচিত। আর তাদের এই কাজের যথার্থ মূল্য দিলে অর্থনৈতিক সুরক্ষাও তৈরি হয়, সামাজিক সাম্য তৈরি হয়। আইনজীবী উদয়শঙ্কর চট্টোপাধ্যায় বলেছেন, যেই মা বাড়িতে থাকেন তার দাম অনেক বেশি, কারণ তার সঙ্গে শিশুদের মানসিক স্বাস্থ্য জড়িত থাকে। সেই কারণে সুপ্রিম কোর্টও বারে বারে বলেছে, যারা গৃহিণী তাদের বেকার বলা যাবে না। অর্থাৎ গৃহবধূরা বাড়িতে সারাক্ষণ কাজ করলে কত টাকা বেতন দিতে হবে তা স্পষ্টই বুঝিয়ে দিল আদালত। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 627 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।